কিছু গল্প থাকে যা শুধু শোনা যায় না, অনুভব করতে হয়। কিছু গল্প থাকে যে একবার হৃদয়ে বাজলে আর কখনো থামে না। প্রিয় দর্শক, স্বাগত স্বাগত জানাচ্ছি Munshir Kontho Golpo চ্যানেলে। আমি মুন্সি আলিম, আপনাদের গল্পের একান্ত সঙ্গী। আজও থাকছে আপনাদের জন্য নতুন চমক। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক অনন্য সৃষ্টি। আজ থাকছে আপনাদের জন্য এক নতুন চমক। কি কিছু ভেবে পেলেন? আরে হ্যাঁ, আমি ঈশপের গল্পের কথাই বলছি। এবার আজকের গল্পটির নাম বাদুড় ও খাঁচার পাখি। প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, তবে দেরি কেন, চলুন চলে যাওয়া যাক গল্পের সেই অনিন্দ ভবনে। শুরু হচ্ছে গল্পটি। এক যে ছিল পাখি, সে বাড়ির জানলার পাশে ঝোলানো ছিল। পাখিটি রোজ রাতে গান গাইত, আর এক বাদুড় প্রায় সে গান শুনতে পেত। পাখির গান তার খুব ভালো লাগতো। একদিন বাদুড়টি তার কাছে এসে বলল,
ভাই, রোজ রাতেই তোমার গান শুনি, কি যে মিষ্টি কণ্ঠ, আমার খুব ভালো লাগে। কিন্তু আমি একটা জিনিস ভেবে পাই না, দিনের বেলায় তোমার গানের শব্দ শুনি না যে। আচ্ছা, কেন শুনি না জানতে পারি কি?
খাঁচার পাখিটা বলল,
এর কারণ তো অবশ্যই আছে। আগে আমি দিনেও গান গাইতাম। গান গাওয়ার কারণেই তো একদিন আমি খাঁচায় আটকা পড়লাম। সেই থেকে আমার খুব শিক্ষা হয়েছে, আমি তাই আর দিনে গান গাই না।
বাদুড়টা তখন বলল,
ভাই, এখন আর সাবধান হয়ে লাভ কি? এই সাবধানতা যদি খাঁচায় বন্দী হওয়ার আগে হতো, তাহলে আজ এই দশা হতো না তোমার।
গল্পের নীতিকথা বা সার কথা হলো, অঘটন ঘটবার আগে সাবধান হতে হয়। তো প্রিয় গল্পপ্রেমী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। কেমন লাগলো গল্পটি লিখুন না আমাদের মন্তব্য জানালায় কমেন্ট অপশনে। আপনাদের ভালো লাগা মন্দ লাগা, আপনাদের একটু লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে নানাভাবে অনুপ্রাণিত করে, নতুন কাজ করার আগ্রহ জাগে। আর যদি নতুন কোনো গল্প শুনতে চান আপনাদের মনের মতো, আপনাদের মনোনীত, সেটাও কিন্তু কমেন্ট অপশনে লিখতে পারেন। আপনাদের সে গল্পটিও পাঠ করার সুদৃঢ় ইচ্ছা রইল। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার প্রতি রইল নিরন্তর শুভকামনা। ধন্যবাদ সবাইকে।